কোরআন এবং হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে সামর্থ্যবান ব্যক্তিদের উপরে কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা কি ওয়াজিব? আমি আবার বলতেছি, সামর্থ্যবান ব্যক্তিদের জন্য প্রত্যেক বছর একটি করে কোরবানি করা ওয়াজিব। এখন এই কোরবানি আমরা কার জন্য করব বলেন তো? কার জন্য করব? আল্লাহর জন্য করব না? বিশ হাজার টাকা খরচ করে কোরবানি দিলাম গোস্ত খাওয়ার জন্য। বিশ হাজার টাকার গোস্ত কি বাজারে কিনতে পাওয়া যাবে না? পাওয়া যাবে, পাওয়া যাবে। কিন্তু কোরবানি দেওয়ার উদ্দেশ্য কি? একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি। কোরবানির বিধান হচ্ছে সামর্থ্যবান ব্যক্তিদের জন্য প্রত্যেক বছর একটি করে কোরবানি করা ওয়াজিব। জাহিলি যুগে পশু কোরবানি করে বা বলি দিয়ে বলি দেওয়া হতো মূর্তির নামে। কিসের নামে? কথা বলেন না, কিসের নামে? মূর্তির নামে, দেবদেবীর নামে। মক্কার কোরাইশরা কোরবানি করত হুবল দেবতার নামে, আরো অনেক দেবতা ছিল, এই সকল দেবদেবীর নামে, মূর্তির নামে পশু কোরবানি করত। আর এই কোরবানিকৃত পশুর গোস্তের একটা অংশ কি করত? ওই দেবদেবীর মাথার উপরে নিয়ে রাখত, আর রক্তগুলি নিয়ে দেবদেবীর পায়ের মধ্যে ছিটাই দিত। বর্তমান ভারতীয় উপমহাদেশের হিন্দু সম্প্রদায় যেটা করে, তারা দেখছেন না, পাঠা বলি দেয় বা পশু বলি দেয়, তার একটা অংশ দেবদেবীর নামে কি করে? উৎসর্গ করে। দেবদেবীর কদমে গিয়া এটার এই পশুর রক্ত কি করে? দেবদেবীর কদমে মোছে না, লেপন করে না। দেখছেন না আপনারা? আমি নিজে দেখেছি। যেহেতু আমার বাড়ির পাশে হিন্দু আছে, আমার গ্রামের পাশে একটা গ্রামে হিন্দু গ্রাম, তারা কি করে আমি দেখেছি। ঠিক মক্কার কোরাইশরাও একসময় এইভাবে বলিদান করত, পৌত্তলিকরা কোরবানি করত, পশু জবাই করত, আর জবেহের গোস্তের একটা অংশ পশুর মাথায় নিয়ে রাখতো, রক্তগুলি ফায়ের মধ্যে ছিটাই দিত। তাদের ধারণা ছিল কোরবানি যে করছি, এই কোরবানির একটা অংশ দেবতাকে দিলে দেবতা খুশি হয়ে আল্লাহর কাছে পৌঁছায় দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমরা কোরবানি করি কার উদ্দেশ্যে? আল্লাহ কি গোস্ত চাইছে? গোস্ত চাইছে? জিবরাইল আলাইহিস সালাম কি কোনো কোরবানির দিন আসি বলছে কারো কাছে, যারা যারা কোরবানি দিছ পাঁচ কেজি করে গোস্ত আল্লাহর জন্য রাখি দাও, বলছে নাকি কথা? অথবা ফেরেশতারা আসে নাকি বলছে নাকি যে আমরা তো তোমাদেরকে পরিচালনা করি, তোমাদের বিভিন্ন কাজে সহযোগিতা করি, তো এক কাজ করো, আমাদের জন্য প্রতি গরু প্রতি পাঁচ কেজি করে গোস্ত দিয়ে দাও, এমনটা বলছে নাকি? বলে নাই। তাহলে আল্লাহ কি নিবেন? আল্লাহ নেবেন মানুষের তাকওয়া, মানুষের আল্লাহ ভীতি, মানুষের নিয়ত, অন্তরে কি আছে সেটা নেবেন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন সূরা হজ আয়াত নং সাঁইত্রিশ, আল্লাহ তাআলা বলেন লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, কোরবানির পশুর গোশত এবং রক্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছানো হয় না। আল্লাহর কাছে গোশতও পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, তাহলে কি পৌঁছায়? আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে পৌঁছায় শুধু বান্দা তোমাদের আল্লাহ ভীতি এবং তাকওয়া। বান্দা তুমি কি উদ্দেশ্য কোরবানি দিয়েছো? গোশত খাওয়ার জন্য, গর্ব করার জন্য, লোক দেখানোর জন্য? কি উদ্দেশ্যে কোরবানি দিয়েছো? তুমি যদি সত্যি সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দাও, এটাও আল্লাহর কাছে উত্থাপন করা হবে, আল্লাহ তোমার এই বান্দা তোমার সন্তুষ্টির জন্য কোরবানি করেছে। আবার তুমি যদি অহংকারী প্রকাশ করার জন্য, বড় লোকই প্রকাশ করার জন্য, লোক দেখানোর জন্য কোরবানি করো, এটাও আল্লাহর কাছে উত্থাপন করো, আল্লাহ দেখেন এই লোকটা কত বড় গাদ্দার, কত বড় বিশ্বাসঘাতক, আপনি তাকে সব দিয়েছেন, কিন্তু সে কোরবানি করেছে কেন? ধন সম্পদ দেখানোর জন্য, লোক দেখানোর জন্য, কিবর করার জন্য, অহংকার করার জন্য। আল্লাহর কাছে এটাও পৌঁছানো হবে। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তাহলে আল্লাহর কাছে পৌঁছানো হয় কি? তাকওয়া, আল্লাহ ভীতি। এরপর আল্লাহ তাআলা বলেন কাযালিকা সাখখারাহা লাকুম, আল্লাহ তাআলা এরপর বলেন আর এইভাবেই তিনি এই পশুগুলিকে তোমাদের আনুগত্য করে দিয়েছেন, তোমাদের অধীন করে দিয়েছেন। মানুষের শক্তি বেশি নাকি গরুর শক্তি বেশি বলেন তো? শক্তি কার বেশি? গরুর না? গরুর শক্তি বেশি না? কথা কি আমার বুঝে আসছে? মানুষের বুদ্ধি বেশি, কিন্তু শক্তি কার বেশি? গরুর বেশি। দেখবেন বেরস যখন ছোটে, ষাঁড় গরু যখন ছোটে, রশিকে ধরে রাখা যায়, দুই চারটা নে কি করে এদিক সেদিক ছুটায় ফেলে দিয়ে গরু ছুটে যায় না? শক্তি বেশি হওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছেন কাযালিকা সাখখারাহা লাকুম, আর এভাবেই তিনি এই পশুগুলিকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন, তোমাদের আনুগত্য করে দিয়েছেন। আর এই জন্যই তোমরা কি করবে? লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমরা দয়াময় আল্লাহর মহত্ব ঘোষণা করবে, তাকবীর বলবে, কেননা তিনি তোমাদেরকে সঠিক পথ দেখাই দিয়েছেন। তোমরা সেই কাফেরদের মতো, পৌত্তলিকদের মতো তোমরা কোরবানির পশু জবাই করে একটা অংশ মূর্তিকে দাও না। তোমরা কার জন্য কোরবানি করো? আল্লাহ যে তোমাদেরকে সঠিক পথ দেখাই দিয়েছেন, হেদায়েতের পথ দেখাই দিয়েছেন, আর এই শক্তিশালী পশুগুলিকে তোমাদের আনুগত্য করে দিয়েছেন, তাই তোমরা আল্লাহর নামে তাকবীর ঘোষণা করো। কি ঘোষণা করো? তাকবীর ঘোষণা করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কত সুন্দর কথা, আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ তাআলা বলেন, এইভাবে আপনি ওয়াবাশশিরিল মুহসিনিন, এই নবী আপনি সুসংবাদ দেন কাদেরকে? যারা সৎকর্মশীল বান্দা, যারা আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করেছিল, আপনি তাদেরকে সুসংবাদ প্রদান করেন। সুতরাং কোরবানির গোশত বা রক্ত দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে? সন্তুষ্ট করা যাবে? গোশত বা রক্ত দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। আল্লাহ দেখে বান্দার নিয়তটা কি ছিল, বান্দার উদ্দেশ্যটা কি ছিল, বান্দার তাকওয়া আসলে কি ছিল, বান্দাকে আসলেই আল্লাহকে ভয় করে কোরবানি করেছিল, নাকি সামাজিকতা রক্ষা করার জন্য ছেলে মেয়ে বিয়ে দিছে, এখন কোরবানি না দিলে কেমন কেমন দেখা যায় না, কি উদ্দেশ্যে কোরবানি দিয়েছে? আমাদের দেশের মানুষ, অধিকাংশ মানুষ এই উদ্দেশ্যেই কোরবানি করে। কথা বলেন না, আমি জানি অধিকাংশ মানুষ এই উদ্দেশ্যে কোরবানি করে। কেউ কেউ কোরবানি করে টাকা পয়সা আছে, না দিলে কেমন কেমন দেখা যায়, কারণ এই কোরবানিটাকে আমরা একটা ধর্মীয় উৎসব মনে করি। শোনো দুনিয়ার মানুষ, ইসলামে কোনো ইবাদত উৎসব নয়। যেই কথা আজকে নাস্তিকরা বলে ধর্ম যার যার উৎসব সবার, মুসলমানদের জন্য কোন ধর্মীয় উৎসব বলতে সবটাই ইবাদত। মুসলমানদের জন্য সেটা কি ইবাদত না? সবটাই ইবাদত। তাহলে উৎসব বলো কেন? আমরা উৎসবে পরিণত করেছি। আর উৎসব যখন হবে তখন স্বাভাবিকত এটাই মাথায় ঢুকবে, যেহেতু এটা উৎসব, প্রত্যেকে প্রত্যেকের ক্ষমতা দেখাইতে হবে। কথা বলেন না, রাজনৈতিক নির্বাচনের উৎসব আছে না? তো নির্বাচনের উৎসবে কি করে? প্রত্যেক দল তাদের ক্ষমতা দেখায়, দেখায় না? যেই দলের লোক মিছিল যত বেশি হবে অতই বোঝা যাবে ওই দলের পাওয়ারটা বেশি। তো আপনিও যদি কোরবানিটা সত্যি সত্যি মনে বড়ত্ব প্রকাশ করার জন্য, অহংকার প্রকাশ করার জন্য, যদি অহংকার প্রকাশ করার জন্য, লোক দেখানোর জন্য কোরবানি করে থাকেন, তাহলে ওই যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা যেমনটা বলেছেন তোমরা আল্লাহর জন্য কোরবানি করো নাই, বড়ত্ব প্রকাশ করার জন্য। আমাদের দেশের অধিকাংশ মানুষ এখন এই জন্যই কোরবানি করে, হাদিস আছে। অন্য কোনো উদ্দেশ্যে যদি কোরবানি করা হয়, আল্লাহ সে কোরবানি কবুল করবেন, আল্লাহ তাআলা নিজে।